বন্ধুরা, রাজশাহীর এমন একটি জায়গায় এসেছি যেখানে আসলে একসাথে তিন জায়গার সৌন্দর্য এবং আনন্দ উপভোগ করতে পারবেন। এটি একটি উদ্যান ও চিড়িয়াখানা এবং বিনোদন কেন্দ্র বা পার্ক। ডক্টর শামসুজ্জোহা গোল চত্বর, যিনি 1969 সালে গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের রক্ষার্থে জীবন উৎসর্গ করেছিলেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। আমরা একটি অটোরিকশা ভাড়া করে রাজশাহী শহর ঘুরতে বেরিয়ে পড়লাম। বন্ধুরা, রাস্তার ভিউ দেখুন, রাস্তার সৌন্দর্য ভালোভাবে লক্ষ্য করুন। একেবারে পরিচ্ছন্ন রাস্তা, চারপাশে শুধু সবুজ আর সবুজ, এবং রাস্তার বাতিগুলো দেখুন কেমন সৌন্দর্য। রাতের রাস্তার সৌন্দর্য আরো দ্বিগুণ বাড়িয়ে তোলে। 25 টাকায় টিকিট কেটে ঢুকে পড়লাম রাজশাহীর উদ্যানে। নব থিয়েটারের ঠিক পাশেই সুন্দর পরিচ্ছন্ন এই পার্ক বা উদ্যান। আমরা চলে এসেছি এই সুন্দর পরিচ্ছন্ন পার্ক বা উদ্যান বা চিড়িয়াখানা। এই উদ্যানটি আমরা ঘুরে দেখব এবং আপনাদের ঘুরে দেখাবো। তারপর আমরা যাব রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় আমরা ঘুরবো এবং আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। 1972 সালে এই উদ্যানের কার্যক্রম শুরু হয়। 33 একর জায়গায় এই উদ্যান বা চিড়িয়াখানা তৈরি করা হয়। রাস্তার দুপাশে সারি সারি গাছগুলো দেখুন কত সুন্দর লাগছে, আর রাস্তাটি টাইলসের জন্য অনেক সুন্দর লাগছে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। একটু পর পর সুন্দর করে বেঞ্চ করে দেওয়া হয়েছে যেন দর্শনার্থী এখানে বসে কিছুটা আরাম নিতে পারে। এখানে বাচ্চাদের অনেক রাইড রয়েছে, প্রতি রাইডের জন্য আলাদা আলাদা টিকিট সংগ্রহ করতে হয়।
এই পার্ক বা চিড়িয়াখানাটি অনেক সুন্দর, গোছালো, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে অনেক সুন্দর লাগছে। আমি মুগ্ধ হয়েছি। আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।
এখানে কি আছে? বালিহাঁস।
এটি পাখিদের জন্য অভয় আশ্রম। এর মধ্যে বিভিন্ন ধরনের অনেক জাতের পাখি রয়েছে। বন্ধুরা, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে চলে আসলাম। এই বিশ্ববিদ্যালয়ের প্রথম গেট বা মেইন গেট, এটা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। Bangladesh এর মধ্যে দ্বিতীয় বৃহৎ বিশ্ববিদ্যালয় এটি। এই বিশ্ববিদ্যালয়টি স্থাপিত হয়েছে 1953 সালে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি রাজশাহী University তে, উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় University এই রাজশাহী University. আজকে চলে এসেছি এই University, আজকে আপনাদের দেখাবো। ভিউয়ার সামনে অনেক কিছু দেখতে পারবেন, তবে সঙ্গে থাকতে হবে। রাজশাহী University সম্পূর্ণ University ঘুরে দেখাবো, সঙ্গে থাকবেন। আসুন।
এই গোল চত্বরের সামনে যে ভবনটি দেখা যাচ্ছে সেই ভবনটি হলো প্রশাসন ভবন। গোল চত্বরটির মাঝখানে রয়েছে একটি কবর। এই কবরকে কেন্দ্র করে এই গোল চত্বরটির নামকরণ করা হয়েছে ডক্টর শামসুজ্জোহা। তিনি ছিলেন বিশ্ববিদ্যালয়ের একজন সাহসী শিক্ষক। শামসুজ্জোহা চত্বরের বাম পাশে যে রাস্তা রয়েছে সেটি হলো প্যারিস রোড। আমরা প্যারিস রোড থেকে শুরু করে সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়টি আমরা ঘুরবো।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিতর প্যারিস রোড আমরা ভ্রমণ করছি আর আপনাদের দেখাচ্ছি প্যারিস রোডের কেমন সৌন্দর্য। প্যারিস রোডের সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হলাম। আপনাদের কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। দেখুন তাহলে প্যারিস রোডের সৌন্দর্য।
সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়টি ঘুরবো। প্লিজ আমাদের সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অবশ্যই অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে।
খুব সুন্দর।
অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ।
তোমার কেমন লাগছে?
অসাধারণ।
অসাধারণ।
আমার ছেলেদের বললাম শুধু অসাধারণ বললেই হবে না, বড় হয়ে এখানেই পড়ালেখা করতে হবে, সেই জন্য ভালো করে পড়ালেখা করো যেন এখানে চান্স পাও।
বন্ধুরা, চারদিকে সৌন্দর্য দেখে আমি মুগ্ধ।
বন্ধুরা, আমরা শহীদ মিনার এলাকায় চলে এসেছি। দেখুন শহীদ মিনার কত সুন্দর। আমাদের বীর শহীদদের স্মরণে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে এরকম সুন্দর শহীদ মিনার রয়েছে। দেখতেই অসাধারণ লাগছে, অনেক সুন্দর লাগছে আমার কাছে এই শহীদ মিনার। আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন। এখানে অনেক মানুষ অনেক ধরনের কাজ নিয়ে ব্যস্ত রয়েছে।
আমরা এখন যাব পদ্মাপাড়ের সৌন্দর্য আপনাদের দেখাবো ইনশাল্লাহ। পরবর্তী পর্বতে আমরা পদ্মাপাড়ের সৌন্দর্য আপনাদের দেখাবো। তবে শেষ করছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখুন ভাই বোন এবং বন্ধুরা, পদ্মাপাড়ের এরকম ভিউ আপনার মন প্রাণ জুড়িয়ে দিবে এক নিমিষেই।